সম্প্রতি প্রাথমিক শিক্ষায় সঙ্গীত শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পক্ষান্তরে অনেক বছর ধরে এদেশের আলেম ওলামা ও সচেতন ধর্মপ্রাণ অভিভাবকরা ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানিয়ে এলেও তা উপেক্ষা করা হয়েছে অথচ মুসলিম অধ্যুষিত বাংলাদেশে ধর্মপ্রাণ সচেতন অভিভাবকদের মতামত না নিয়ে মুসলমান ছেলেমেয়েদের প্রাথমিক শিক্ষায় গান বাদ্য চাপিয়ে দেওয়া হয়েছে যা ষড়যন্ত্রমূলক ও ইসলাম বিরোধী পদক্ষেপ বলে আমরা মনে করি কারণ আমাদের জানা মতে অতীত ফেসিস্ট হাসিনার আমলে কথিত জঙ্গিবাদ টেকানোর দোহাই দিয়ে মেয়েদের প্রগতিশীল ও ধর্মবিমুখ করার উদ্দেশ্যে একদল ইসলাম বিদ্বেষী উগ্র সেকুলারের সঙ্গে মিলে শিক্ষা ব্যবস্থায় গান বাদ্য ঢুকানোর কৌশল নেওয়া হয় এখন সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টার অংশ হিসেবে সঙ্গীত শিক্ষক নিয়োগের বিধিমালা সংক্রান্ত গেজেট জারি করা হয়েছে হেফাজ ইসলাম সহ বিভিন্ন ইসলামী দল ইতিমধ্যে এ বিষয়ে প্রতিবাদ বিক্ষোভ দাবি জানিয়েছে এতৎ সত্ত্বেও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় কোনো ব্যবস্থা নেওয়া দূরের কথা কোনো জবাবও তিনি দেননি ইসলামে মৌলিকভাবে বাদ্যযন্ত্র ব্যবহার নিষিদ্ধ বেশিরভাগ মুসলিম পরিবার এই ইসলামী বিধান মেনে চলায় ধর্মপ্রাণ অভিভাবকরা সঙ্গীত শিক্ষক চাপিয়ে দেওয়ার দেওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন অবিলম্বে এই গেজেট অনুযায়ী শিক্ষক গণ দাবি ধর্মীয় নিয়োগের বিধিমালা প্রণয়ন করার জন্য সরকারকে সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি প্রাথমিক শিক্ষায় বাংলা অঙ্ক ইংরেজি ও ধর্ম বিষয়ে কোনো বিশেষায়িত শিক্ষক না দিয়ে শুধু বিশেষায়িত সঙ্গীত শিক্ষক নিয়োগের ষড়যন্ত্র বুঝতে বেগ পেতে হয় না আমরা এটিও পরিষ্কার বলতে চাই অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক রাখা যেতে পারে এক ধর্মের বই অন্য ধর্মাবলম্বী শিক্ষার্থীকে পড়তে বাধ্য করার সুযোগ নেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় সঙ্গীত শিক্ষকের বিধিমালা বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধিমারা না করলে তিনি ইসলাম বিরোধী ষড়যন্ত্রকারীদের দোষর ও গণশত্রু হিসেবে চিহ্নিত হবেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশে একের পরে প্রাণ পোড়ানো ও অবমাননার ঘটনা ঘটছে অথচ এই বিষয়ে সরকারের কোনো বিবৃতি বা বক্তব্য নেই অন্য সব বিষয়ে তারা দ্রুত প্রতিক্রিয়া দেখালেও এ ব্যাপারে উদাসীনতা ও অনুভূতিহীনতা দেখিয়ে এসেছে এটি অত্যন্ত দুঃখজনক ও হতাশাজনক সবচেয়ে জরুরি কথা কঠোর আইন না থাকার সুযোগে একের পর এক ধর্ম অবমাননার মাধ্যমে আওয়ামী ফেসিবাদ ও ইন্ডিয়ান আধিপত্যবাদ দেশে অস্থিতিশীলতা সৃষ্টির সুযোগ পাচ্ছে কারণ কঠোর আইন না থাকায় সরকার এর প্রতিকারের ব্যবস্থা করতে পারছে না দীর্ঘ বিচারহীনতার কারণে ধর্মীয় অনুভূতিতে আঘাতপ্রাপ্ত সংক্ষুব্ধদের আইন হাতে তুলে নেওয়ার ঝুঁকিও বাড়বে এছাড়া ইউরোপে সহজে এসাইলাম তথা আশ্রয় পাওয়ার উদ্দেশ্যে নাস্তিকতা ও প্রকাশের আড়ালে ধর্ম অবমাননাকে উপায় হিসেবে ব্যবহার করার পথ বন্ধ করতে হলে কঠোর আইন জরুরি হয়ে পড়েছে কাঠামোগত ইসলাম বিদ্বেষ ও ধর্ম অবমাননা এদেশে একটি গুরুতর বাস্তবতা আর বিশেষত ধর্ম অবমাননা শুধু এদেশের মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয় একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বীর জন্য সমস্যাজনক যখন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে দুর্বৃত্তরা অন্য ধর্মাবলম্বীর প্রতিমা ও মন্দির বাংচুর করে তখন তাদের ধর্মীয় অনুভূতিতেও আঘাত আঘাতগ্রস্ত হয় একইভাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম মহান আল্লাহ ও ইসলাম নিয়ে যখন কটুক্তি ও বিশুদ্ধকার করা হয় তখন আমাদের হৃদয়ে রক্তকরণ হয় সেজন্য আমরা মনে করি সব ধর্মের পবিত্রতা ও সব ধর্মাবলম্বীর ধর্মীয় অনুভূতি সুরক্ষিত রাখতে ধর্ম অবমাননার বিরুদ্ধে সর্বোচ্চ কঠিন কঠোর আইন করা আবশ্যক হয়ে পড়েছে অন্যথায় দর্ব অবমাননাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি উত্তপ্ত হতে থাকবে এটিই চাই বাংলাদেশের জাতীয় শত্রু ইন্ডিয়া ও ফেসিস্ট গোষ্ঠী প্রিয় সাংবাদিক বন্ধুগণ সম্প্রতি শহীদ আবরার বাহাদ হত্যা ও ফিল পিলখানা হত্যা ট্রাজেডি স্মরণে নতুন দুটি জাতীয় দিবস ঘোষণা করা হলেও পাঁচ মেয়ের গণহত্যার দিনকে জাতীয় দিবস ঘোষণা করা হয়নি আমরা মনে করি সচেতনভাবে এটি এড়িয়ে যাওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের ভিতরে গাপটি মেরে থাকা একটি সেকুলার চক্র ফেসিবাদী ও আধিপত্যবাদের বিরুদ্ধে এদেশের আলে মোলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ধর্মপ্রাণ জনতার ত্যাগ তিতিক্ষকে আমাদের জাতীয় জীবনে স্থান দিতে চায় না এটি হতে দেওয়া যাবে না সরকারকে অবিলম্বে পাঁচ মে দুই হাজার তেরো সালের গণহত্যার দিনটিকে সাবলা সত্তর গণহত্যা দিবস হিসেবে ঘোষণা দিতে হবে জুলাই সনেদেও তেরো সালের পাশে মে সাবলা গণহত্যাকাণ্ড ও একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের উল্লেখ থাকতে হবে তা না হলে আমরা বঞ্চিত আমাদেরকে বঞ্চিত করা হয়েছে বলে আমরা ধরে নেব এবং বঞ্চনার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ আমাদের দাবি সমূহ এক অনতিবিলম্বে সঙ্গীত শিক্ষক নিয়োগের বিধিমালা বাতিল করে সকল প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধিমালা জারি করতে হবে দুই কোরআন অবমাননার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে এছাড়া দীর্ঘ বিচারহীনতা হীনতা প্রসূত আইন নিজের হাতে তুলে নেওয়ার নেওয়ার ঠেকাতে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব ধর্মাবলম্বীর ধর্মীয় অনুভূতি অনুভূতির সুরক্ষায় ধর্ম অবমাননার বিরুদ্ধে সর্বোচ্চ কঠিন আইন করতে হবে তিন রাষ্ট্রীয়ভাবে পাঁচ মে তারিখে সাবলা গণহত্যা দিবস ঘোষণা করতে হবে হেফাজ ইসলামের পক্ষ থেকে আমরা এই দাবিগুলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা পেশ করেছি আমাদের মহাসচিব হজরত আল্লাহ শেখ সাজিজুর রহমান মাহমুদ বরকাদহমের পক্ষ থেকে আমি আজিজুল হক ইসলামাবাদী আপনাদের সামনে এই বক্তব্য পাঠ করলাম আমাদের মহাসচিব বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন